আগামীকাল স্বাস্থ্য ভবন অভিযানে BJP, এবার স্বাস্থ্য ভবন অভিযানে BJP. আপনাদেরকে জানিয়ে রাখবো, আরজিকর নিয়ে পথে BJP নেতারা একদিকে এবং অন্যদিকে আমরা একদিকে যেমন একটি ছবি দেখলাম যে মিছিল আজকে চিকিৎসকদের স্বাস্থ্য ভবনের, অন্যদিকে আগামীকাল স্বাস্থ্য ভবন ঘেরাওয়ের ডাক বিজেপির। আপনাদেরকে জানিয়ে রাখি, এবার স্বাস্থ্য ভবন অভিযানে BJP, আগামীকাল স্বাস্থ্য ভবন ঘেরাওয়ের ডাক দিল BJP. প্রতিনিধি ভেঙ্কটেশ্বর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। ভেঙ্কটেশ্বর, ঠিক কি কর্মসূচি রয়েছে আগামীকাল বিজেপির?
দেখো, আগামীকাল স্বাস্থ্য ভবন অভিযান করা হবে এমনটাই কিন্তু বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে এবং স্বাস্থ্য ভবনের একাধিক বেনিয়ম এবং দুর্নীতি হয়েছে এই অভিযোগ এবং আরজিকর কাণ্ডকে হাতিয়ার করেই আগামীকাল স্বাস্থ্য ভবন অভিযানে নামা হবে। এখনো পর্যন্ত BJP সূত্রে আমরা যেটা জানতে পারছি, সমস্ত বিধায়ক, সমস্ত সাংসদ, বিজেপির রাজ্য সভাপতি সহ প্রত্যেকেই আগামীকালকের যে স্বাস্থ্য ভবন অভিযান, সেই স্বাস্থ্য ভবন অভিযানে তারা অংশ নেবেন। এবং তুমি জানো যে আজ থেকে টানা পাঁচ দিন শ্যামবাজারে ধর্ণা অবস্থান আন্দোলন কর্মসূচি শুরু হয়েছে। সেই কর্মসূচির মধ্যেই আগামীকাল স্বাস্থ্য ভবন অভিযান করবে রাজ্য BJP শিবির। অর্থাৎ আরজিকর ইস্যুকে হাতিয়ার করে আন্দোলনের ঝাঁঝ বাড়াতে চলেছে রাজ্য BJP. সেই জায়গায় দাঁড়িয়ে আগামীকাল স্বাস্থ্য ভবন অভিযানে নামবে রাজ্য BJP নেতৃত্ব।
বেশ, এই স্বাস্থ্য ভবন অভিযান নিয়ে sukanta majumdar কি বলেছেন শোনাবো আপনাদের।
আজকে নির্যাতিতার মা থেকে শুরু করে সবাই এই প্রশ্নটা তুলতে শুরু করেছে যে আমার ঘরের লক্ষ্মীর যদি নিরাপত্তা না থাকে, আমি লক্ষ্মীর ভান্ডারটা নেব কার জন্য? সেই জন্য আগামীকাল লক্ষ্মীবার, বৃহস্পতিবার, আমরা বৃহস্পতিবারকে লক্ষ্মীবার হিসেবে মানি, তাই আগামীকাল আমরা স্বাস্থ্য ভবনের ঘেরাও করছি। আমি গোটা পশ্চিমবঙ্গব্যাপী সাধারণ মানুষকে, কলকাতার সাধারণ মানুষকে আহ্বান জানাচ্ছি যে আগামীকালের আন্দোলনে সকলে আসুন। প্রয়োজনে আপনারা ঝান্ডা না নিয়ে হাঁটবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু কালকে লক্ষ্মীবারে আপনার ঘরের লক্ষ্মীর জন্য পথে নামুন, স্বাস্থ্য ভবন ঘেরাও করুন।
আজ আরজি করের প্রতিবাদে শ্যামবাজারে অবস্থানে বিজেপির নেতৃত্ব, অবস্থান মঞ্চে sukanta majumdar. পুলিশ কমিশনারের অপসারণ দাবি করছেন sukanta majumdar. আরজি করের প্রতিবাদে শ্যামবাজারে অবস্থানে BJP নেতৃত্ব, অবস্থান মঞ্চে বসেছেন sukanta majumdar. এবং যে খবর আপনাদের, যে গুরুত্বপূর্ণ খবর আপনাদের জানালাম যে এবার স্বাস্থ্য ভবন অভিযানে BJP, আরজিকর নিয়ে পথে BJP নেতারা, আগামীকাল স্বাস্থ্য ভবন ঘেরাওয়ের ডাক BJP নেতাদের। দুটো ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। একদিকে দেখুন আরজিকরের প্রতিবাদে শ্যামবাজারে অবস্থানে বিজেপির নেতৃত্ব, মঞ্চে রয়েছেন sukanta majumdar, এবং অন্যদিকে আরো একটি ছবি, মিছিল এগোচ্ছে স্বাস্থ্য ভবনের দিকে। ঠিক দুপুর সাড়ে বারোটার সময় সিজিও কমপ্লেক্সের দিকে যে মিছিল শুরু হয়েছিল সেই মিছিল এই মুহূর্তে স্বাস্থ্য ভবনের দিকে এগোচ্ছে।
নিরাপত্তা সুনিশ্চিত করা হয়েছে এবং একে একে তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে এসেছেন। Kolkata medical college, national medical college, N R S থেকে শুরু করে আরজি করে যারা আন্দোলনরত পড়ুয়ারা রয়েছেন তারাও এসেছেন।
তাদের মিছিল কিন্তু ধীরে ধীরে এগিয়ে চলেছে সেন্ট্রাল পার্ক।
supreme court যে অবজারভেশন দিয়েছে, এই অবজারভেশনের পর এই রাজ্যের যিনি সিপি আছেন তিনি কতটা নির্লজ্জ হলে পরে তিনি তার পদে থাকেন এবং মুখ্যমন্ত্রী যে উনি সিপিকে বরখাস্ত করছেন না। কোর্ট আরজি করের সুরক্ষার দায়িত্ব কেন্দ্রীয় বাহিনীকে দিয়েছে। এই আদেশ প্রমাণ করছে যে রাজ্য প্রশাসনের উপর ভারতবর্ষের সর্বোচ্চ ন্যায়ালয়ের ওয়ান পার্সেন্ট বিশ্বাস নেই।